Dhadhar Fuljhuri YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? এ কচ্ছপ, বি মাছ, সি কাঁকড়াবিছা নাকি ডি সাপ? সঠিক উত্তরটি হবে ডি সাপ। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? এ পায়রা, বি তোতা পাখি, সি কাক নাকি ডি ময়ূর? সঠিক উত্তর হবে সি কাক। কোন ফুল সব সময় সূর্যের দিকে মুখ করে থাকে? এ গাঁদা, বি সূর্যমুখী, সি গোলাপ নাকি ডি পদ্ম? সঠিক উত্তরটি হবে বি সূর্যমুখী। মশার উৎসব কোন দেশে পালিত হয়? এ জাপান, বি চীন, সি আমেরিকা নাকি ডি ভারত? সঠিক উত্তরটি হবে বি চীন। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? এ পিঁপড়া, বি কুকুর, সি হাতি নাকি ডি জিরাফ? সঠিক উত্তরটি হবে সি হাতি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? A Delhi, B Mumbai, C Kerala নাকি ডি ওড়িশা? সঠিক উত্তরটি হবে সি কেরালা। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? এ হাতি, বি কাঁকড়াবিছা, সি কাজিন নাকি ডি কুমির? উত্তরটি হবে বি কাঁকড়াবিছা। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? এ ভারত, বি ইংল্যান্ড, সি চীন নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে বি ইংল্যান্ড। ফলের বীজ কাঁকড়াবিছার বিষ দূর করে? এ আম, বি পেঁপে, সি তেঁতুল নাকি ডি লিচু? সঠিক উত্তরটি হবে সি তেঁতুল। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি হলুদ, সি কালো নাকি ডি নীল? সঠিক উত্তরটি হবে সি কালো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে।